আজকের যুবক তো জানে না, আজকের যুবক তো জানে না যেই যুবকের সিজদায় আল্লাহর আরশ পর্যন্ত কাইফা উঠে। সুবহানাল্লাহ। নৌজওয়ান আজকে বুঝে না, তার সিজদায় আল্লাহর আরশ পর্যন্ত কাইফা উঠে। নৌজওয়ান যদি আল্লাহু আকবারের ধ্বনিতে জেগে উঠে, আল্লাহু আকবারের আওয়াজে জেগে উঠে, আজকের যুবক ভাইরা যদি ইসলামের পথে জেগে উঠে, তাহলে ইসকনের মতো জঙ্গি, ইসকনের মতো সন্ত্রাস, ইসকনের মতো দালাল এই বাংলার জমিনে কিছুই করতে পারবে না। এটা ইসকনের জমিন না, এটা হচ্ছে কালিমার জমিন, এটা ইসকনের জমিন না, এটা হচ্ছে ইসলামের জমিন। এটা হচ্ছে এই জমিনের মধ্যে ইসকনের কোনো দালালি চলবে না। এই জমিনের মধ্যে কালিমার পতাকা উড়বে, এই জমিনের মধ্যে ইসলামের পতাকা উড়বে। বাংলার জমিনে ভারতের কোনো দালালের ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিবে না। জুড়ে বলেন ইনশাআল্লাহ, আরো জুড়ে বলেন ইনশাআল্লাহ। আমরা তো বহুকাল ধরে হিন্দুদের সঙ্গে বহুকাল ধরে বসবাস করতেছি, আমরা অবস্থান করতেছি। কই আমরা তো কোনোদিন কোনো হিন্দুর উপর জুলুম করিনি, কই আমরা তো কোনোদিন কোনো হিন্দুর উপর চুরি চালাইনি, আমরা তো কোনোদিন কোনো হিন্দুর উপর গালি দেইনি। আমাদের মুসলমানদের ক্ষেতের সাথে হিন্দুদের ক্ষেত আছে, হিন্দুরা একসাথে বসবাস করতেছে, একসাথে ব্যবসা বাণিজ্য করতেছে। কই আমরা তো কোনোদিন তাদের উপর জুলুম অন্যায় করিনি। আজকে পাঁচই আগস্টের পরে আমার মুসলমানের সন্তানরা, মুসলমানের ছেলেপেলেরা হিন্দুদের মন্দির পাহারা দিছে, আর ওই বেঈমান ইসকনের বেঈমান মন্দির পাহারার বিনিময়ে আমার মুসলমান ভাইকে জবাই করে দিছে, জবাই করে দিছে, আমার মুসলমান ভাইকে জবাই করে দিছে। এই ছিল মন্দির পাহারার বিনিময়। ওই অ্যাডভোকেট সাইফুল ইসলাম, ওই ইসকনের বেঈমান, তাকে বাঁচতে দেয় নাই পৃথিবীতে। তার একটা সন্তান আছে, তিন বছরের একটা সন্তান আছে তার। ওই সন্তান কারে বাপ বলে ডাকবে? তার সন্তান গর্ভ অবস্থায়, তিন মাসের বাচ্চা পেটে। আজকে ওই গর্ভবতী বিবি স্বামী হারা। কই আমরা তো কোনোদিন কারো উপরে জুলুম করিনি। আমাদের শত শত আলেম উলামাদেরকে তাদের উপর জুলুম করছে, এমনকি তাদেরকে দেশ থেকে বের করে দিছে, দেশ থেকে বাইরে যেতে হয়েছে। কই কোনোদিন তো কোনো হিন্দু বলতে পারবে না তাদের উপর জুলুম করছি, তাদের উপর ছুরি চালাইছি। কিন্তু আজকে হিন্দুরা বুঝাই দিল, ওই ইসকনের বেঈমানরা বুঝাই দিল যে মুসলমানরা মুসলমানরা ওই দুনিয়াতে থাকতে দিবে না। তো যুবক ভাই, সবাই ইমান কঠিন করতে হবে। এটা ইসকনের জমিন না, এটা বাংলার জমিন, এটা হকের জমিন, এটা উলামাদের জমিন। এখানে কোনো ভারতের দালালের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না। জুড়ে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। মুসলমানি বাইরে আমার, এরে বাবাজি, আমি যখন দুনিয়াতে তাইকা দুনিয়ার জমিনের উপর বৈশা আল্লাহর কোনো ইবাদত করি, আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেই, ওই যা রসের সামনে একটা কুটি আছে, ওই কুটিটা নড়া শুরু কইরা দেয়, তরতর কইরা কাঁপনি শুরু কইরা দেয়। ওই কুটিটা কাঁপে, আল্লাহ বলে ওরে নূরের কুটি, কাপস কাই কাপস কাই, ও নূরের কুটি নড়াচড়া করস কেন? নূরের কুটি বলে আল্লাহ, জমিনের মধ্যে কুমার কিছু বান্দা, তোমার কিছু বান্দি আল্লাহ এই শীতের রাত্রে তাহাজ্জুদ পড়ছে, এই শীতের রাত্রে শীতরে শীত মানে নাই, এমন কিছু বান্দা আল্লাহ তোমার আল্লাহ বইলা ডাক দিছে। ওগো আল্লাহ, মাহফিলে বসে বসে তোমার নাম নিয়ে চিল্লাইছে চিল্লাইছে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত ওই বান্দারে মাফ না করবা আমি নূরের খুঁটি থামবো না, থামবো না। আল্লাহ বলে ওরে নূরের খুঁটি থাম থাম। বলে আল্লাহ ওদেরকে মাফ কইরা দাও, মাফ কইরা দাও। আল্লাহ বলে নূরের খুঁটি সাক্ষী থাক, সাক্ষী থাক, জমিনের উপর বসে বসে যেই বান্দাগুলো আমার নাম নিয়ে আমাকে আল্লাহ আল্লাহ বইলা চিল্লাইছে, ওই বান্দাগুলোর জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ কইরা দিলাম। চিল্লান দে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলের মধ্যে আইসা আমরা লাভ হইল নাকি লস? লাভ হইল। একটা ছোট্ট আমল দেই। এক বুইরা নবীজির কাছে গেছে, বুইরা তো কেমন বুইরা, সাংঘাতিক বুইরা। সাংঘাতিক বললাম কেন? কিছু বুইরা আছে দেখবেন আমাদের সমাজেও কিছু আছে, কিছু বুইরা গার্র টাইপের। এরকম ভাবে নবীজির কাছে গেছে, বুইরা যায় বলতেছে, গো নবী কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি, শুনছি আপনার কাছে দেও নাকি কি বলে আসে, কথা শুইনেন। বলতেছে দেও নাকি কি বলে আসে, গীত নাকি কি শোনায়। নবীজি ডাক দিয়ে বলে, তুমি যারে দেউন কও, তুমি যারে গীত বলো, সে তো গীত নয়, সে তো গীত নয়, সে তো কুরআন। সুবহানাল্লাহ। বলতেছে তুমি যারে তুমি যারে দেউন বলতেছো সে তো দেউন নয়, সে তো হলো জিবরাইল। ওই বুইরা বলে, আমার একটু শোনাবা। আল্লাহু আকবার কন্যা। ওই বুইরা বলে, আমার একটু শোনাবা। নবীজি বলে, এখানে বইসো। নবীজি তাকায় দেখে ওই বুইরার চেহারার মধ্যে নূর ঝলমল করতেছে। সুবহানাল্লাহ। বলে, কেন কেন নূর ঝলমল করতেছে? এরে বাবা, যার দিল ভালো তার চেহারা দেখলে বোঝা যায় লোকটা কেমন ভালো। যার দিল কালা তার চেহারার দিক দিয়ে দেখলে বোঝা যায় লোকটা কত নাম্বারের বাটপার। কথা বলেন ঠিক কিনা? নবীজি চেহারার দিকে তাকাইছে, তাকায় দেখে বুইরার চেহারার মধ্যে নূর ঝলমল করতেছে। নবীজি ডাক দিয়ে বলে, ও বুড়া, তুমি শুনবানি? বুড়া বলে, শুনবো। এবার নবীজি তিলাওয়াত করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এবার নবীজি তিলাওয়াত করলেন। এই যে সূরাটা তিলাওয়াত করলাম, এই সূরাটা হলো সূরাতুল ইখলাস। নামটা বলেন না কি সূরা? সূরাতুল ইখলাস। বাংলায় বললে বলে সূরাতুল কুল হুয়াল্লাহ সূরা। এবার তো চিনছেন, কুল হুয়াল্লাহ সূরা নবীজি তিলাওয়াত করলেন। এই সূরাটা কেমন সূরা? এই সূরা বড় সাংঘাতিক সূরা। এই সূরা বড় সাংঘাতিক সূরা।
বলে কেমন সূরা? এই সূরাটা যদি কেউ একবার পাঠ করে, একবার তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার আমলনামায় দশ পারা কুরআনের সওয়াব দিয়া দেয়। সুবহানাল্লাহ। কেউ যদি তিনবার পাঠ করে, তিনবার, আল্লাহ রব্বুল আলামিন তাহার আমলনামায় পুরা কুরআনের সওয়াব দিয়া দেয়। সুবহানাল্লাহ। এখানে কে আছেন এমন যে একদিনে সারা কুরআন শরীফ খতম করবেন? সম্ভব নি? সম্ভব না। দাঁত লড়ে যাইতে পারে, এমনকি দাঁত পড়েও যাইতে পারে, তাও কি পুরা কুরআন শরীফ একদিনে খতম করা কি সম্ভব না? কিন্তু এই সূরা যদি কেউ তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাহার আমল নামায় পুরা কুরআন শরীফ তিলাওয়াত করার সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে। কন্যা সুবহানাল্লাহ। এই সূরাটা সকলেই পড়বো তো ইনশাআল্লাহ। শুধু বলে থাই না, না শুধু থাই না, এই সূরাকে যারা মহাব্বত করে, এই সূরাকে যারা মহাব্বত করে, স্বয়ং আল্লাহ তাদেরকে মহাব্বত করে। সুবহানাল্লাহ কবেন না? এই সূরাকে যারা মহাব্বত করে আল্লাহ তাদেরকে মহাব্বত করে। এই সূরাকে যারা ভালোবাসে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসা জান্নাত দিয়া দেয়। কন্যা সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন নবীজি এক যুদ্ধের ময়দানে গেছে, তো ওই যুদ্ধের মধ্যে এক একটা দল কইরা দেয়, তো বলছে তোমাদের দলের জন্য এই ইমামতি করবে। তো ওই ইমাম কি করে, ওই ইমাম একটু হুম ওই ইমাম একটু মানে পাগলা পাগলা বাপ, বলে কেমন পাগল, দুনিয়ার পাগল না রে না, দুনিয়ার পাগল না, ওই ইমাম হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের পাগল। বলে করে কি ওই ইমাম? ওই ইমাম প্রত্যেক রাকাতে, প্রতি রাকাতে, প্রত্যেক নামাজে প্রতি রাকাতে শুধু পড়ে কুল হুয়াল্লাহ সূরা, সুবহানাল্লাহ, শুধু পড়ে কুল হুয়াল্লাহ সূরা। তো ওই মুসল্লিরা জিজ্ঞেস করে, এরে ভাই তুমি কেন সূরা পাও না, তুমি কেন সূরা দেখো না, তুমি কেন সূরা পারো না? ওই ইমাম ডাক দিয়ে বলে, দম খাইবি না, এই চিল্লাইবি না, চিল্লাইবি না, একটা চিল্লান দিলে চাকরি ছেড়ে দিব। বলে কয় কি রে? বলে না না, চাকরি যারা পাবে না। কেন কেন? বলে আপনাকে তো যেমন তেমন কেউ ইমান বানায়নি, যেমন তেমন কেউ ইমাম নিযুক্ত করেননি। ইমাম বানাইছে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ইমাম বলে চিল্লাইবি না, চিৎকার দিবে না। আগের জামানার মানুষরা ইমামরে ভয় পাইতো, কখন কোন সময় চাকরি ছেড়ে দেয়। আর এখন হয়েছে উল্টো, এখন মুসল্লিরা ইমামে ভয় পা, কখন কোন সময় কোন মুসল্লি না জানি বাস দেয়। হ্যাঁ, এখন ইমাম ভয়ে থাকে কখন কোন সময় কোন মুসল্লি বাস দেয়। কিছু বুইরা দাদা নানারা আছে দেখবেন, মসজিদে আসবে, মসজিদের ডান পাশে তাকাবে, মসজিদের বাম দিকে তাকাবে, উপরে তাকাবে, অজুকানা গুল্লি দিবে, প্রস্রাবখানা গুল্লি দিবে, গুল্লি দিয়ে ভিতরে যাবে, ভিতরে যায় সিলান দিয়ে বলে ইমাম সাহেব এগুলো কি চোখে দেখেন না? এরকম কিছু মানুষ আছে। আরো কয় কি যা বাটি গনে নিজে তো খাওয়ায় না একদিন, বাটি গনে তিরিশ দিন তিরিশ গোড়া খাইথ, বাটি গনে এক দুই তিন চার খা, দেখছিস নি কি পরিমাণ খা। ও খাওয়ায় না একদিন, ওর শুধু জলে, ওর শুধু কি জলে। এরকম কিছু বুইরা দাদা নানারা আছে। তো ইমাম হচ্ছে সমাজের নেতা, ইমাম হচ্ছে কি সমাজের নেতা। নেতারা নেতার জায়গায় রাখেন, নেতারা নেতার জায়গায় রাখেন। আরো বলে ফতুয়া দেয় মুফতি সাহেব ডাকিনে বলে ইমাম সাহেব হুজুর বিয়া করছেন? যদি বলে না বিয়া করি নাই, বলে আপনার পিছনে নামাজ হইব? আরে হ মিয়া, আমার এক বন্ধু কিছুদিন আগে ফোন দিছে, শেষ করে দিতেছি, বলতেছে যে বন্ধু দোয়া করিস। আমি বলি কেন? বলে সব ঠিকঠাক, ইন্টারভিউ দেই, বয়ান করি, খুতবা পড়ি, সব পছন্দ, তো চাকরি হয় না কেন? শেষে জিজ্ঞেস করে বিয়া করছেন? বলি না। তাহলে চাকরি হইল না, তাইলে কি চাকরি হইল না? তাই করি আরে মক্কেল বিয়া একটা কইরালা। আরে বন্ধু ওই জায়গায় তো আরেক সমস্যা। বলি কি সমস্যা? বলে হবু শ্বশুর যে জায়গায় যাই হবু শ্বশুর শুধু জিজ্ঞেস করে ছেলে কি করে, ছেলে চাকরি আসেনি, লাগছে নি পেঁয়াজ, লাগছে নি পেঁয়াজ। তো এই পেঁচা পেঁচির মধ্যে যায় না, জামালের মধ্যে যায় না। ইমাম হচ্ছে সমাজের নেতা। তো বলতেছিলাম ওই ইমামরে নিয়ে গেছে নবীজির দরবারে। নবী জিজ্ঞেস করে যে ইমাম সাহেব বাজান তুমি এটা করো? বলে জিয়া রাসূলুল্লাহ, আমি প্রত্যেক রাকাতে প্রত্যেক নামাজে শুধু কুল হুয়াল্লাহ সূরা পড়ি। কিভাবে পড়ে? প্রথম রাকাতে সূরা ফাতিহা মিলা, আরেকটা সূরা মিলা, আরেকটা পড়ে, এইভাবেই পড়ে। তো বলতেছে কেন পড়ো বাজান? বলতেছে ওই ইমাম ডাক দিয়ে বলে ইন্নী উহিব্বু ওগো নবীজি, আমি তাকে ভালোবাসি। আল্লাহু আকবার। ওগো নবীজি, আমি ওই সূরার মহাব্বতে পড়ে গেছি। ওগো নবীজি, আমি ওই সূরার ভালোবাসার মধ্যে পড়ে গেছি। বলে কেন রে বাবা? বলতেছে এই সূরার মধ্যে এমন কিছু গুণ আছে, সিফাত আহাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলতেছে এমন কিছু গুণ আছে, আমি যখন নামাজে দাঁড়াই আমার মাওলার সিফাতি আই নাই, আমি মাওলারে দেখতে পাই আমার নামাজের সামনে। সুবহানাল্লাহ। ও যুবক, তুমি আজকে কার প্রেমে পড়ছ? ও বৃদ্ধ বাবাজি, আমরা যখন নামাজে দাঁড়াই মাথার মধ্যে চিন্তা আসে গরু ছাগলের, মাথার মধ্যে চিন্তা আসে ঘরের, মাথার মধ্যে চিন্তা আসে সংসারের, ঋণের, ব্যবসার চিন্তা আসে। কিন্তু আগেকার সাহাবীরা নামাজে দাঁড়াইলে স্বয়ং আল্লাহকে দেখতে পাইতো। সুবহানাল্লাহ। নবীজি বললেন, হুব্বুকা দাখলাল জান্নাহ, এই সূরার মোহাব্বত তোমাকে তোমার ভালোবাসায় পৌঁছায় দিছে, তোমাকে জান্নাতে পৌঁছায় দিছে। সুবহানাল্লাহ। তো এই সাহাবী সূরাকে ভালোবাসা জান্নাত পাইছে। তো প্রতিদিন তিনবার যেভাবে খানা খায় মিস না হয়, কাজা যেন না হয়, প্রতিদিন এই সূরাটা অন্তত পক্ষে তিনবার আমরা পড়ব। রাজি আছি না সবাই? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে এই সূরার উপর আমল করার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।